এই মুনাফিকদের তুমি দেখবে ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা পিছন থেকে কেটে পড়বে। সবগুলো মুনাফিক। সবগুলো কি? এ কথা আমি কই না, আল্লাহ কয়। এই ফতোয়া দিচ্ছে কে? আল্লাহ কয় সবগুলো মুনাফিক, সবগুলো মুনাফিক। সম্মানিত ভাইরা, তাহলে তাদেরকে ডাকা হচ্ছে আল্লাহর দিকে, কোরআনের দিকে। সালাত কায়েম করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, ঠিক না? ওরকমের আকিমুদ্দিন, জমিনে দিন কায়েম করো, এটাও কি ফরজ। অথচ তুমি দিন কায়েমের ধারে কাছে নাই। এইটারে তুমি বানাইছো রাজনীতি। What is রাজনীতি? What do mean by রাজনীতি? রাজনীতি কি? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। এই গানের মানে বোঝেন? আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাসূল আপনি বলেন এই মুলকের মালিক কে? একটু জোরে কন। তো আল্লাহ যদি রাজা হয়, কোরআন হচ্ছে তার নীতি। কোরআন কি? তাহলে এইটা যদি ষষ্ঠী তৎপুরুষ সমাস নির্ণয় করেন, তাহলে এটাই রাজনীতি, এটাই নীতির রাজা। আপনি কোন ডেরে রাজনীতি কন? আপনি ক্ষমতায় গিয়ে সুইস ব্যাংকে টাকা জমা রাখবেন, আপনি ইংল্যান্ড, আমেরিকা, ভারতে টাকা পাচার করবেন, সিঙ্গাপুরে টাকা পাচার করবেন, দুবাইয়ে ফ্ল্যাট কিনবেন, গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এটা রাজনীতি না, এটা হচ্ছে চোর নীতি। এটারে রাজনীতি বলে না। রাজার নীতি, নীতির রাজা। আমাদের রাজাকে আমরা সেই নীতিতে চলি, সেই নীতি হলো কোরআন। সেই নীতি কি? কোরআন। তো সেই নীতির দিকে যখন তোমারে ডাকা হচ্ছে, তুমি বলতেছো রাজনীতি। আবার অনেকে বলে যে ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস। ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস না, বরঞ্চ আল্লাহর নবী মদিনাতে মসজিদে নববীতে বসে পড়েই তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক কিনা? যদি আপনি মদিনার ইসলাম বাংলাদেশে কায়েম করতে চান, তাহলে তো আপনার মদ বন্ধ করতে হবে, আপনার বার বন্ধ করতে হবে, আপনার ফাইভ স্টার হোটেলে যাওয়া আপনার বন্ধ হয়ে যাবে, তখন তো চলবে না নেতাজি।
আগেরটা বলে গেছিল যে মদিনা ইসলাম কায়েম করব বাংলাদেশে, মদিনা না মদিনার ইসলাম। এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা, সিজনাল ব্যবসায়ী, নির্বাচনের সময় মাথায় টুপি দেয়, অথচ পাঁচ বছরে আর টুপির খবর থাকবে না, বরং টুপিওয়ালাদের পিটাবে। আর এদের সাথে কিছু মৌলবীও জুটেছে। মৌলবী, মৌলবীর সন্ধি বিচ্ছেদ করতে পারেন? দিক প্লাস অন্ত বিদ্যাযোগ আলয়, ওরকমের মৌলবীর সন্ধি বিচ্ছেদ করতে পারেন? মৌ প্লাস লোভী, মৌ প্লাস লোভী, তাহলে দাঁড়াচ্ছে কি? মৌ লোভী, মধুলোভী। টাকা যেখানে এই চামচাগুলো দালালগুলো সেখানে। তা না হলে বাইতুল মোকাররমের খতিব পালায় চলে যায়। মদিনা সনদ বাস্তবায়ন করে গেছে, বাইতুল মোকাররমের খতিবের মাধ্যমে পালায় চলে গেছে। পালায় গেলাম তোদের কারণে, হ্যাঁ পালায় গেলাম তোদের কারণে। তো যাই হোক, কথাগুলো কি ঠিক আছে? আমরা কি আখেরি দোয়া করে যেতে পারবো? কারা দোয়া করে যাব না, হাত দেখান তো। সবাই যাবেন? আমরা আখেরি দোয়া না করি এখান থেকে কেউ যাব না ইনশা। কাউরে আগায় বসতি বলবো না আমি, কারণ এতটুক প্যান্ডেল বানাইছেন কি আপনি? আপনার দাওয়াতি তো নিয়ে আমার ভুল হইছে। আমি যখন সোয়াদি আসছি, সোয়াদির মাঠটা কি ছোট মাঠ? সেখানে সেখানেও জায়গা হয়নি, অথচ আপনি আমার দাওয়াত করে এতটুক প্যান্ডেল বানায় ফেলালেন। আমার একটা সমস্যা আছে, খুব সমস্যা। সেই সমস্যা কি জানেন? আমারে ফোন দিলে আমি আবার ব্যাক করি, আর অন্যান্য বক্তাদের সাত দিন ফোন দিয়ে পাওয়া যায় না। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। আমি ব্যাক করি কেন? এই জন্য আমার মূল্য কম, মানে নিজেরা আমি সস্তা বানাই, কিন্তু ব্যাক যে করি কেন এটা তো ও বোঝে না। কারণ আমাদের কাছে মাগুরাতে বেশিরভাগ লোক ফোন করে বিপদে পড়ে, থানায় সমস্যা, কোর্টে সমস্যা, হসপিটালে সমস্যা, ওই ফোনগুলো তারা করে। গরিব দুঃখী অসহায় খেটে খাওয়া মানুষগুলো আমাদের কাছ থেকে একটু সহযোগিতা নেওয়ার জন্য। ওরে আমি কি কমিটি ভাবিয়ে ব্যাক করছি নাকি? ওরে মনে করছি আমার এলাকার একটা ভোটার। যখন তাদেরকে ডাকা হবে আল্লাহ এবং রসুলের দিকে, রাআইতাল মুনাফিকিনা, তখন তুমি মুনাফিকদের দেখতে পারবে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা পিছন থেকে আস্তে করে কেটে পড়বে। ও নবী, এইগুলোই হলো অরিজিনাল টাটকা মুনাফিক। এইগুলোই অরিজিনাল কি? টাটকা মুনাফিক।
তাহলে মুনাফিক চিনতে এখন আর আমাদের ইতিহাসের পাতা খোঁজার দরকার নাই। মুনাফিক এখন আমাদের মধ্যেই দেখা যাবে। কথা কোন ঠিক কিনা? মুনাফিক এখন আমাদের সমাজেই দেখা যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। না হে মুহাম্মদ, তোমার রবের কসম। কসম দিচ্ছে কার? আরেকটু জোরে। না হে মুহাম্মদ, তোমার রবের কসম, ওরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাকে ফয়সালাকারী মেনে না নেবে। আগে আল্লাহ কইছে ওরা হলো মুনাফিক, এখন ওরা চিন্তা করতেছে মনে হয় আমাদের ঈমান আছে, মুনাফিক হইছি, ঈমান তো যায় নাই। এখন আল্লাহ করছে ওদের ঈমানই নাই। কি নাই? আজকে কোরআনের আয়াত দিয়ে জাহির হবে। গলাবাজি করে অনেকে এখন বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায়, মাইক ফাটায় ফেলাচ্ছে, আবার মাঝে মাঝে চেয়ার ছাড়ি উঠেও দাঁড়াচ্ছে। ওই সমস্ত বক্তাদেরও বলি যে এক্সেস কোনো কিছু ভালো না, কোরআনের চর্চা করো বেশি বেশি, কারণ কোরআন দিয়ে মানুষের ব্রেনকে বেশি ওয়াশ করা যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয় যে ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুন, ও নবী ওরা কখনো মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ওদের পরস্পর মতবিরোধের মীমাংসার ক্ষেত্রে যতক্ষণ ওরা তোমাকে ফয়সালাকারী মেনে না নেবে নবী ওরা ততক্ষণ মুমিন হতে পারবে না। শুধু মেনে নেবেই না, কিভাবে মেনে নিতে হবে? তুমি যে ফয়সালা দেবে সে ব্যাপারে তার অন্তরে কোনো দ্বিধা অনুভব করবে না, পূর্ণ সম্মতিতে তা মেনে নেবে। মানে শুধু মানলি হবে না, সর্বান্তকরণে তা মেনে নিতে হবে। রসুল বলেছেন এটা করা যাবে না, ওখানেই ফুল স্টপ। রসুল বলেছেন এটা করো, জীবন গেলে ওটা করতে হবে। তো তুমি দাড়ি রাখছো রসুলের সুন্নাত, তুমি টুপি মাথায় দিছো রসুলের সুন্নাত, তুমি পাঞ্জাবি গায়ে দিছো রসুলের সুন্নাত, তুমি পাগড়ি বাঁধছো সেটাও রসুলের সুন্নাত, কিন্তু তুমি আল্লাহর নবী যে দিন কায়েমের জন্য রক্ত ঝরাইছে, আল্লাহর নবী দিন কায়েমের জন্য উহুদের ময়দানে দাঁত ভেঙেছে, আল্লাহর নবী দিন কায়েমের জন্য তায়েফের ময়দানে মার খাইছে, তুমি সেই ইসলামের ধারে কাছেও নাই। আরো বরঞ্চ যারা ইসলামের জন্য আল্লাহর দিন কায়েমের জন্য উঠে পড়ে লেগেছে, সেই মানুষগুলোকে মারার জন্য, সেই মানুষগুলোর হত্যা করার জন্য, সেই মানুষগুলোর জেলে ভরার জন্য তুমি প্ল্যান পরিকল্পনা করতেছো।
তুমি মুমিন না। তুমি কি না? তুমি মুমিন না। তুমি মনে করেছো ওই সৌদি আরবে গিয়ে তুমি একটু উমরা টুমরা করে আসলে তুমি একবারে আল্লাহর ওলি হয়ে যাবা। ওরা আবু জেহেলও উমরা বহুত করেছে জীবনে, কথা কন না কেন? আবু জেহেলও উমরা বহুত করেছে জীবনে, খানাই কাবা বহুত করে তাওয়াফ করেছে, আবু লাহাব করেছে, উতবা করেছে, সাইবা করেছে, তারা কখনোই জান্নাতের সুঘ্রাণ পাবে না। তুমি তো বাংলাদেশের আবু জেহেল, সে তো আরবি টারবি বুঝতো, আর তুমি তো তাও বোঝো না। তোমার এই জান্নাতে যাওয়া হচ্ছে না বাবাজি। সম্মানিত ভাইরা, এই আয়াত কেন নাজিল হয়েছে? আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, আনসারী এক ব্যক্তির সাথে খেজুর গাছে পানি দিয়া নিয়ে আমার ঝগড়া হয়। কি হয়? ঝগড়া। আনসারী বলল, পানির পথ পরিষ্কার করে দাও যাতে তা আমার জমির উপর দিয়ে যায়। জুবায়ের তা দিতে অস্বীকার করলো। তারা উভয়ে আল্লাহর নবীর কাছে সালিশের জন্য আসলেন। আল্লাহর নবী সব শুনে জুবায়েরকে বললেন, জুবায়ের, তুমি তোমার জমিতে পানি দেওয়ার পর তোমার পড়শির জমিতে পানি দিও। কথা কি শোনা যাচ্ছে? জুবায়ের তা শুনে বলল, সে তো আপনার ফুফাতো ভাই, এই জন্যই রায়টা এইভাবে দিলেন, তার পক্ষে দিলেন। আল্লাহ ওহী নাজিল করে দিলেন। বুখারী তেইশশো উনষাট নাম্বার হাদিস, মুসলিম তেইশশো সাতান্ন নাম্বার হাদিস। আল্লাহর নবী যে ফায়সালা দিয়েছে ওই ফায়সালা করা যাবে না, ফুল স্টপ, এক চুলো সামনে আগানো যাবে না। অথচ আপনি রসুল বলে দিল যে এই জমিনে আল্লাহর দিন কায়েম করো, আপনারে খুঁজে পাওয়া যাচ্ছে না। রসুলের দাড়ি ভালো লাগে, রসুলের পাগড়ি ভালো লাগে, রসুলের কোরালাটি ভালো লাগে, সব ভালো লাগে, কিন্তু রসুলের রাজনীতি আপনার ভালো লাগে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। সূরা নিসা আয়াত নাম্বার আটান্ন। আমার ওয়াজ কি শোনা যাচ্ছে? তাহলে হাসতেছেন কেন? অনেকে গল্প করতেছেন কেন?
তাফসীর মাহফিলে তো তাফসীর করা মুশকিল, আয়াত ভিত্তিক ওয়াজ করলে তোরা বোঝে না, ওরা নিতে চায় না, কেন এই জ্ঞান ওদের নাই। দুই সাইডে গান ধরি দেখবেন যে সব হাসি বন্ধ হয়ে গেছে। আজকে তো বলছি যে আলোচনা হবে আয়াত টু আয়াত, একটা আয়াত পড়ব তার ব্যাখ্যা করব, শেষ। এইভাবে তাফসিরে ফিরে আসতে হবে। যেমন আমাদের কোরআনের পাখি তাফসির করতেন, সেই তাফসিরের পরিবেশ কিছু পাগলা বক্তা নষ্ট করে ফেলাইছে নিজেদের কিছু সাফাবাজি গল্প দিয়ে। এই জন্য আমরা সেই পূর্বের ধারাকেই আবার ফিরিয়ে আনতে চাই। কোনো কথা বলা যাবে না। ইজা কুরিয়াল কোরআন, যখন তোমার সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, ফাস্তামিউ লাহু, ওটা মনোযোগ সহকারে শুনবা। মনোযোগ, মনোযোগের ভিতরে দুইটা শব্দ আছে, মন প্লাস যোগ। তাহলে প্রথমে মাহফিলে যোগ দিতে হবে, তারপরে মন, মানে মনের যে কানটা আছে সেই কান দিয়ে ওই কোরআনকে শুনতে হবে। তিন নাম্বার আল্লাহ কয় ও আনসিতু, চুপচাপ থাকবা, don't sound, কোনো সাউন্ড করবা না, কিপ সাইলেন্ট, চুপ হয়ে যাবা, আমার কোরআনের কথাগুলো তুমি শুনবা। আল্লাহ অর্ডার করতেছে। অথচ কোরআনের মাহফিলে এসে পাশের লোকের সাথে গল্প করেন, আপনার লজ্জা করে না? কারোর সাথে এখন কোনো গল্প নাই। আর বক্তারাও তিন ঘন্টা ওয়াজ করে। তিন ঘন্টা আমি আগেই নিজে ওয়াজ করতাম, কি ওয়াজ করছি? ওয়াজ এক ঘন্টা হোক, কিন্তু তার বেসিক কিছু কথা থাকুক যেটা আমাদের জন্য প্রয়োজন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, আল্লাহ তোমাদের আদেশ দিতেছে, আমার দিক তাকায় থাকবেন। আল্লাহ তোমাদের আদেশ দিতেছে, কি আদেশ? তোমরা আমানত সমূহ তার প্রাপকের নিকট পৌঁছিয়ে দাও। আমানত সমূহ, এখানে একটি আমানতের কথা বলা হয় নাই, হিউজ পরিমাণ আমানত। টাকা পয়সা গচ্ছিত রাখা এটা একটা আমানত, জমি রাখা আমানত। আবার এই যে চেয়ারটা, প্রধান বক্তার চেয়ার, এই চেয়ারটা এখন আমার কাছে আমানত। এই চেয়ারে বসে আমি আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে আমার ফাঁসিও যদি হয়, তারপরও সেই ফাঁসি আমার নিতে হবে, কারণ এটা এই চেয়ারের আমানত। ওই চেয়ারম্যানের চেয়ারটা আমানত, ওই মেম্বারের মেম্বারিটা আমানত, ওই এমপি গিরি ওটা আমানত, উপজেলা চেয়ারম্যান ওটা আমানত, ওই জজ কোর্টে বসেছেন জজ আপনি ওটা আমানত, এসপি অফিসে বসেছেন ওটা আমানত। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে ওয়াইজা হাকামতুম, যখন তোমরা বিচার ফায়সালা করবে এই সমস্ত জায়গা বসে বাইনান নাস, মানুষের ভিতরে, আন তাহকুমু বিল আদলি, তখন তোমরা ন্যায় বিচার করবে। অর্ডার দিচ্ছে কে? এখন যদি আপনি ন্যায় বিচার পেতে চান কোর্টে, যদি আপনি ন্যায় বিচার পেতে চান এমপির কাছে, যদি আপনি ন্যায় বিচার পেতে চান উপজেলা চেয়ারম্যানের কাছে, যদি আপনি ন্যায় বিচার পেতে চান চেয়ারম্যানের কাছে, তাহলে সেই চেয়ারগুলোতে চোর, গুন্ডা, বদমাইশ, চাঁদাবাজ বসাইলে কখনো আপনি ন্যায় বিচার আশা করতে পারবেন না। এই জন্য আল্লাহ কয়, ওই সমস্ত চেয়ারগুলো তোমাদের কাছে আমানত, আমি আল্লাহর আমানত। ওই চেয়ারে তারে বসাবা যেই মানুষ সমাজের যোগ্য। ওই চেয়ার যদি তোমরা মর্যাদা হারিয়ে ফেলো, কিয়ামতের ময়দানে সবগুলোর আমি ধরবো। তাহলে ওই চেয়ারে আপনি কারে বসাবেন এখন আপনাকে ডিসাইড করতে হবে। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসীকে আপনি ওই চেয়ারে বসায় দিলেন। আমি প্রধান বক্তা, আমারে আপনারা নিয়ে আসছেন, আগে পছন্দ করেছেন আমার ওয়াজ মানুষ শোনে কিনা, আমার কথা বলার কেমন মানে অ্যাটিটিউড সেটা আপনি দেখেছেন, আমার কথা মানুষ মন দিয়ে শোনে কিনা, আমার কণ্ঠে সুর আছে কিনা, তারপরেই তো চেয়ারটায় আপনি বসাইছেন। তো এমপি গিরি যারে আপনি করতে দেবেন, আপনি দেখবেন না লোকটা মদ খায় কিনা, লোকটা চাঁদাবাজি করে কিনা, পিছনের দরজা দিয়ে সে ঘুষ খাবে কিনা, জনগণের সম্পদ মেরে খাবে কিনা, লুটপাট করবে কিনা, সন্ত্রাসী করবে কিনা, দেশের সম্পদ বিশেষে পাচার করবে কিনা, এইগুলি না দেখে আপনি যারে খুশি তারে টিপ মেরে চলে যাবেন। আল্লাহ কয় উহশুরুল্লাযিনা যালামু, ওই জালেমদের ধরো, ও আজওয়াজাহুম, ওদের বউদের ধরো, ওয়া মা কানু ইয়াবুদুন, ওদের যারা পাশ ছিল, ওদের পিছনে যারা স্লোগান দিয়ে বেড়াইছিল, পাঁচ টাকার দশ টাকার চা আর পাঁচ টাকার বিড়ি পান খাইয়া, ওইগুলোর আজকে কিয়ামতের ময়দানে ধরে নিয়ে আসো, আমি সবগুলোর জাহান্নামে দিয়ে দেব। তার মানে এক নাম্বার জালেম নেতা, দুই নাম্বার জালেম নেতার বউ, আর তিন নাম্বার জালেম নেতার অনুসারী। এ কি বানায় বানায় হচ্ছে নাকি? এ কি সাফাবাজি ওয়াজ হচ্ছে নাকি? এই আমাদের কিছু সাফাবাজি বক্তা বেরিয়েছে না, ওই সাফাবাজদের কারণে আজকে আমাদের বক্তাদের বদনাম হচ্ছে। এই ওয়াজগুলোতে ফিরে আসেন না। এ আমার ছোট ভাইদের বলি, এই যে এই ডে ওর বয়স হলো বাইশ বছর, আর আমি ওয়াজ করি পঁচিশ বছর। এ সবগুলো আমার ছোট ভাই, এই ওয়াজে ফিরে আসতে হবে। আপনারা এই যে যারা দায়িত্বশীল, আসলেই বলে দেবেন যে এই কোরআন খুলে ওয়াজ করো, সাফাবাজি বন্ধ করো। এটা দোষ কিন্তু আপনাদের, আপনারা ওদের দিয়ে এগুলো করাচ্ছেন। ওদের থাপড়ায় দাঁত ফেলায় দেবেন ওদের। টাকা নিবা, কোরআনের হক আদায় করবা না। এই জন্য আমি আজকে বলেছি যা ওয়াজ হবে সব কোরআন দিয়ে। কি দিয়ে থাকবেন না আপনারা? তাহলে এই আয়াতের পরেই আল্লাহ বলতেছে উহশুরুল্লাযিনা যালামু, উহশুরু মানে জমা করো। কি করো? জমা করো। আজওয়াজা উহশুরুল্লাযিনা যালামু, ওই জালেমদের জমা করো। ও আজওয়াজাহুম, ওদের বউদের জমা করো। ওয়ামা কানু ইয়াবুদুন।